আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পেয়ে গেলাম 6 জুলাই রবিবারের সর্বশেষ নিম্নচাপ ও ঝোড়ো বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেট। কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ঝোড়ো বৃষ্টি হতে পারে, ঢাকা, রাজশাহী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুরে, সব জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন ও আপনার এলাকায় এখন আবহাওয়ার কেমন অবস্থা, কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের নতুন আবহাওয়ার খবর পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল ও মানিকগঞ্জে আকাশ থাকবে আংশিক মেঘলা। কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা ৩০ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি ও বান্দরবানে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পাহাড়ি ঢলে ভূমিধসের আশঙ্কা থাকায় পাহাড়ি এলাকায় সতর্ক থাকার অনুরোধ। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও লালমনিরহাটে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা। বিকেলের দিকে বইবে হালকা বাতাস। সমুদ্রবন্দর ও উপকূলীয় সতর্কতা। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি রয়েছে। বঙ্গোপসাগরে গভীর সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। জেলেদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ অবস্থান করছে, যা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। পরবর্তী ২৪ থেকে ৪৮ ঘণ্টা পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হচ্ছে। উপকূলবাসীদের সার্বক্ষণিক রেডিও ও সংবাদ মাধ্যমে নজর রাখার অনুরোধ জানানো হচ্ছে। এই ছিল ৫ জুলাই ২০২৫ তারিখের দেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট। আপনি যেখানেই থাকুন, সতর্ক থাকুন এবং নিরাপদে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। রাজশাহী, নাটোর, পাবনা ও নওগাঁয় আকাশ থাকবে মেঘলা। কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা এবং তাপমাত্রা তুলনামূলক বেশি থাকবে। খুলনা, বাগেরহাট, যশোর ও সাতক্ষীরায় দুপুরের দিকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় দমকা হাওয়াও বয়ে যেতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি ও বরগুনা জেলায় ভারী বর্ষণ হতে পারে। নিচু এলাকায় জলবদ্ধতার সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে সারাদিনই বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা থাকায় সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।